সতেরো হাজার টাকা মাত্র, আছে সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকার বন্ধুরা, এটাও গ্ল্যামার মডেল, বুঝতে পারছেন? মাত্র বিএস সিক্স ছত্রিশ, থার্টি সিক্স থাউজেন্ড বন্ধুরা দেখে নিন, থার্টি সিক্স, উনিশের লাস্টের গাড়ি সেভেন্টি ফাইভ বন্ধুরা দেখে নিন, তেইশ সালের এন্ডের এন ওয়ান সিক্সটি নাইন।
দু হাজার একুশ সালের গাড়ি আছে, এক বিয়ে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার আছে। তো বারুইপুর বুকে কেউ দিতে পারবে না পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ করেই।
কি বলো দাদা, পঞ্চাশ? বিশ, এই দুটো পঞ্চাশ করে কি? Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ,
এও বাইশের গাড়ি আছে।
এটাও বাইশের গাড়ি।
হুম, হ্যাঁ, দুখানা গাড়ি একদম থাকবে,
আচ্ছা, এই দুখানা গাড়ি, এই দুখানা গাড়ি একদম থাকবে। আচ্ছা ভালো দা, ডিউক টু ফিফটি গাড়ি তো হেভি কন্ডিশন।
একদম টায়ারের কোনো এখন সুতো কাটেনি।
আচ্ছা, Duke two hundred, ওকে,
two hundred উনিশের গাড়ি আছে, বিএস ফোরের আছে, হুম, আঠাশ হাজার টাকা দাম আছে, রেড কালারের সঙ্গে পাবে একদম।
বিএস ফোর, সরি আঠাশ, টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা দেখে। জাভার মডেল রয়েছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, আপনারা এস ভার্সন পেয়ে যাচ্ছেন, আর এস টু হান্ড্রেড এবং এখানে সুজুকি জিক্সার এস এফ।
এটা সিক্সটি আছে, পঞ্চান্ন হাজার টাকা পাবে ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি, ষোলোর মিডিলের গাড়ি রয়েছে, পঞ্চান্ন হাজার টাকা।
কি বলো দাদা, পঞ্চান্ন হাজারে আর এস টু হান্ড্রেড বন্ধুরা সরাসরি। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম Maa tara auto, এই এখানকার আপডেট নিয়ে, এবং এখানে আপনারা যে মডেলগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হিউজ ডিসকাউন্টের সাথে। আজকের আপনাদের গ্ল্যামার গাড়ি এবং সাইন এসপি, এসপি গাড়ি, এইসব ধরনের গাড়ি ছাড়াও এখানে ডিউক পেয়ে যাচ্ছেন, এন ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন, Apache আরটিআর পেয়ে যাচ্ছেন, এফজেডএস, এখানে আপনারা Pulsar পেয়ে যাচ্ছেন, টু টোয়েন্টি পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন R one five version three model, Royal Enfield পেয়ে যাচ্ছেন, জাভা পেয়ে যাচ্ছেন এবং স্কুটার তো লাইন দিয়ে রয়েছে। সবকিছু আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো এবং সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের কাছে অল্প বাজেট, আপনারা অল্প বাজেটের গাড়ি নিতে পারেন এবং যারা ভারী গাড়ি নেবেন অল্প টাকা রয়েছে, আপনারা ইজিভাবে এখান থেকে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারছেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন, তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. So বন্ধুরা, সরাসরি আজকের আমাদের এখানে মা তারা অটোর ওনার চলে এসেছে। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছো?
খুব ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমি তো দাদা ভালো রয়েছি, আর ভালো না থাকলেও এখানে এসেছি, কালেকশন আছে ভালো, গাড়ির দামও কম থাকবে, সেই হিসাবে তো ভালো আজকের হয়ে যাব, মুড ভালো হয়ে যাবে।
কালে কালেকশন অবশ্যই
তো দাদা, আজকের কিভাবে আমাদের বন্ধুদের অফারটা ছাড়ছো?
ভ্যালেন্টাইন্স ডে ভালোই অফার থাকবে, বন্ধুরা শুধু শুনে নিক, আরও পাঁচটা ভিডিও আছে দেখে নিক কোনটা গাড়ির দাম কম হবে, ভালো গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে তোমার নিজস্ব সার্ভিস সেন্টার, মানে গাড়ি প্রত্যেকটা গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, মানে দামে কম্প্রোমাইজ হবে, কন্ডিশনে কম্প্রোমাইজ হবে না।
আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সার্ভিসও করে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা গাড়ি কন্ডিশন নিয়ে কত কথা বলতে হবে না, একদম কন্ডিশন কম নেই,
গাড়ি কিনলে দাদা তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, finance available.
সম্পূর্ণ free, Finance available.
কি কি ডকুমেন্টস আনবে দাদা?
ভোটার আধার প্যান, আধার কার্ডের সঙ্গে যেন নাম্বার ফোন নাম্বারটা লিঙ্ক করা থাকে, আর ইলেকট্রিক বিল।
আচ্ছা আচ্ছা, ওকে। সরাসরি দাদা কোথায় আসতে হবে লোকেশনটা দিয়ে দাও।
Maa Tara auto, Baruipur, Katakhal bazar.
আচ্ছা, তো আপনারা তো মোটামুটি দেখে নিয়েছেন, এখানে অনেক গাড়ি রয়েছে, আমরা এক এক করে দেখাবো। তো দাদা এখানে কোন গাড়িটা আগে দেখাবে?
হ্যাঁ, ডিসকভার থেকে স্টার্টিং হোক,
ডিসকভার। চলো আমরা মাইলেজ গাড়ি থেকে আগে আপনাদের দেখাবো। এখানে ডিসকভার মডেল দেখতেই পাচ্ছেন দাদা, হান্ড্রেড এম মডেল, তার মানে তো মাইলেজ হেভি পেয়ে যাবে, দারুণ মাইলেজ পাবে, ষাট পঁয়ষট্টি।
মাইলেজ গাড়ি থেকে। মাইলেজ মাইলেজ তো অন্তত ষাট পঁয়ষট্টি তো অবশ্যই ছাড়বে।
ওকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, ষাট পঁয়ষট্টি মাইলেজ পেয়ে যাবে ডিসকভার মডেল। দাদা কি দামের মধ্যে আজকে আমাদের বন্ধুদের হাতে তুলে দিচ্ছ?
দাদা এই গাড়িটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনাদের জন্য এটা দাম রয়েছে সতেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো গাড়ি আছে, সতেরো হাজার টাকা, সেলফ রেডি আছে, মাইলেজ ভালো পাবে, ফ্রি পাবে, engine warranty পাবেন।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা বন্ধুরা, সেলফ রেডি গাড়ি, মাইলেজ খুব ভালো পাবে, সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, engine warranty, ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস।
হ্যাঁ,
ওকে, তাহলে তো বুঝতে পারছেন কোনো রকম কোনো সমস্যা নেই, আপনারা দারুণ একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন দারুণ অফারের সাথে। আমরা এখন আপনাদের নেক্সট মডেল দেখাবো, যেটা রয়েছে এখানে হন্ডা সাইন মডেল। ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, দারুণ একখানা গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। টায়ার কন্ডিশন থেকে শুরু করে বডি সবকিছু একদম ফ্রেশ, দেখে নিন বন্ধুরা। দাদা কি ডিটেলস?
ওটা বারোর গাড়ি আছে,
বারো সালের গাড়ি। আচ্ছা আচ্ছা
দু হাজার বারো সালের গাড়ি আছে। এটার দাম আছে মাত্র আজকেকার জন্যে দু ঘন্টার জন্যে অফার দিলাম কুড়ি হাজার টাকা, না হলে অন্য সময় আসলে দু ঘন্টা পরে যদি কেউ না অনলাইনে বুক করে বাইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, বাইশ। তো সরাসরি বুঝতে পারছেন বন্ধুরা, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যদি গাড়িটা বুকিং করেন তো কুড়ি হাজার টাকায় এত সুন্দর সাইন মডেল পেয়ে যাবেন।
কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন।
আর কি আপনারা চাইছেন, সরাসরি গাড়িটাকে নিয়ে যান, মাত্র কুড়ি। তো নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো, এখানে রয়েছে গ্লামার রেড কালারের মধ্যে, দু হাজার নয়ের গাড়ি,
গ্লামার দু হাজার নয়ের গাড়ি আছে, এটার দাম আছে উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার টাকায় দু হাজার নয়ের গাড়ি, মাত্র উনিশ।
নয়ের গাড়ি।
ওকে,
একটা দু হাজার আটের গাড়ি আছে, এটার দাম আছে সতেরো হাজার টাকা।
আটের সতেরো হাজার টাকার বন্ধুরা, এটাও গ্লামার মডেল, বুঝতে পারছেন, মাত্র সতেরো হাজার টাকার গ্লামার চড়ে বাড়ি যাবেন। নেক্সট,
ডিজিটাল ডিজিটাল মিটার আছে, এটা প্রিন্ট করে দেওয়া হবে।
আচ্ছা এটা পেন্ট হয়ে যাবে।
দু হাজার এটা ডিএস ডিএস থ্রি গাড়ি আছে, দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে, ডিস আছে সঙ্গে।
আচ্ছা ওকে ওকে,
এই গাড়িটার দাম পড়ে যাবে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
সরাসরি চৌত্রিশ, সন ইঞ্জিনের সাথে বন্ধুরা বিএস থ্রি সরাসরি চৌত্রিশ দেবেন। বিএস সিক্স এর গ্লামার দেখে নিন, বিএস সিক্স গ্লামার।
দু হাজার একুশ সালের গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশান আছে,
আচ্ছা একুশ সালের A one condition B S six Glamour.
এটার দাম আছে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
কেউ যদি আপনার ভিডিও দেখে দু ঘন্টার মধ্যে কেউ অনলাইনে বুক করে, এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দেওয়া হবে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবে।
আচ্ছা, সরাসরি
ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা, হাজার টাকা উনপঞ্চাশ হাজার টাকায় ছেড়ে দেওয়া হবে, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ। ওকে উনপঞ্চাশ, একুশ সালের গাড়ি, একুশ সালের।
একুশ সালের গাড়ি আছে, হ্যাঁ, দু ঘন্টার জন্য ছাড় তিন তিন হাজার টাকা ছাড় আছে।
ওকে, দু ঘন্টার জন্য। ওকে, তো নেক্সট আমরা দেখাবো আপনাদের সুপার স্প্লেন্ডার মডেল, দেখে নিন হিরো সুপার স্প্লেন্ডার।
একুশের মডেল আছে,
দেখে নিন বন্ধুরা, হিরো সুপার স্প্লেন্ডার ভালো করে দেখানোর চেষ্টা করবো। Hero super Splendor details,
details একুশ সালের গাড়ি আছে, রেড কালারের গাড়ি আছে, দাম রাখা হয়েছে বাহান্ন হাজার টাকা।
একুশ সালের গাড়ি, ওকে, বাহান্ন,
কেউ যদি দু ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে এটা অনলাইনে বুক করে তার জন্য হবে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে বাহান্ন হাজার টাকায় দাম থাকবে।
পঁয়তাল্লিশ, বাহান্ন। ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো গাড়ি, আপনারা আসুন, কন্ডিশন তো দেখে বুঝতে পারছেন খুব ভালো গাড়ি। নেক্সট আপনাদের দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, পরপর দুখানা, একটা দুটো, দুখানা রয়েছে, একটা একটা আমরা দেখাবো। তো দাদা প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, কি ডিটেলস?
ডিটেলস দু হাজার একুশ সালের গাড়ি আছে, এক বিএস সিক্সের গাড়ি আছে।
বিএস সিক্স। ওকে,
সরাসরি দুটো গাড়ির ক্ষেত্রে বলছি সেম দাম রাখবো আজকে, আজকে আর জন্য
দুটো গাড়ি সেম দাম রাখবে? তাহলে দুটো গাড়ি আমি একবার বন্ধুদের দেখিয়ে দেবো, একটা ডিস এবং একটা নন ডিস।
নন ডিস।
ওকে, বলো দাদা আজকের জন্য হোলসেল
আজকে আর জন্য দাম হোলসেল দু ঘন্টার মধ্যে কেউ যদি অনলাইনে বুক করে বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবে।
বাষট্টিতে বিএস সিক্স এর,
Baruipur বুকে কেউ দিতে পারবে না। একুশে এন্ডের গাড়ি, বাইশের গাড়ি আছে, একুশে এন্ডের আছে পুরো
বাইশের, বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন, একটা ডিস মডেল আছে, একটা আছে নন ডিস। তো সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি, সিক্সটি টু থাউজেন্ডে সরাসরি চলে আসুন।
অন্য টাইমে আসলে পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকা কমে নেওয়া যাবে না। দু ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে বুক করতে যারা না করবে।
ওকে, হিরো স্প্লেন্ডার প্লাস বন্ধুরা দেখে নিন,
দু হাজার একুশ সালের গাড়ি আছে, সত্তর মাইলেজ আছে।
একুশ সালের মডেল। আচ্ছা, একুশ সালের মডেল বন্ধুরা, সত্তর মাইলেজ পেয়ে যাবেন, আর কি চাইছেন, সত্তর মাইলেজ
গাড়িগুলো দেখতে হলে নিতে হলে মা তারা অটোয় আসতে হবে, ঠিক আছে।
অবশ্যই। তো এত সুন্দর একখানা গাড়ি দাদা আজকের জন্য ধামাকা
মাইলেজ গাড়ি আছে, সার্ভিসওয়ালা গাড়ি রয়েছে। গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। আচ্ছা দেখে নিন বন্ধুরা, সরাসরি পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ। তো সাথে মোটামুটি সঙ্গে
একুশে তেল হেলমেট পেয়ে পেয়ে যাবেন। ওটা ওটা কার বলতে হবে না ভিডিওতে, ওটা সবসময়ের জন্য প্রথম থেকে করা হয়।
এবং হ্যাঁ, এবং এবং প্রত্যেকটা গাড়ি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি এবং বিএস ফোর এর গাড়ির থেকে বিএস সিক্স পর্যন্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওয়ারেন্টি প্রত্যেকটা অ্যাভেলেবেল।
ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে Apache আর টিআর মডেলটাকে দেখে নিন।
ষোলোর গাড়ি আছে,
কোন সালের দাদা?
ষোলোর মিডিলের গাড়ি আছে,
ষোলো সালের মিডলের দিকের গাড়ি, কন্ডিশনটা দেখে নিন, ডিস মডেল গাড়ি। কি দামে দাদা আজকে রাখতে চলেছো?
আটত্রিশ হাজার টাকা দাম আছে।
আটত্রিশ,
সরাসরি এক ঘন্টার মধ্যে কেউ যদি বুক করে দু হাজার টাকা ছাড়, সাঁইত্রিশ হাজার,
দু হাজার টাকা ছাড়, সাঁইত্রিশ হাজার টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
সাঁইত্রিশ ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
ছত্রিশ, থার্টি সিক্স থাউজেন্ড বন্ধুরা দেখে নিন, thirty six. Okay, Duke one twenty five model দেখে নিন বন্ধুরা, ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ।
উনিশের এন্ডের গাড়ি আছে, ডিএস ফোরের গাড়ি আছে।
ওকে,
গাড়িটার দাম দাম রাখা হয়েছে আশি হাজার টাকা।
আচ্ছা
সরাসরি একদিনের জন্য আজকে আর অফার পাঁচ হাজার টাকা ছাড়, কেউ যদি অনলাইনে বুক করে পঁয়াত্তর হাজার টাকা দেওয়া হবে।
আচ্ছা, পঁচাত্তর। কোন সালের?
উনিশের লাস্টের গাড়ি আছে,
উনিশের লাস্টের গাড়ি, সেভেন্টি ফাইভ বন্ধুরা দেখে নিন, উনিশ সালের লাস্টের গাড়ি।
পঁয়াত্তর হাজার টাকা,
ওকে, সম্পূর্ণ free, finance available.
তেল হেলমেট ফ্রি, finance available.
Okay, next আপনাদের দেখাবো N one sixty.
N one, এটা নাইনটি নাইন দাম রাখা হয়েছে আজকের জন্য।
আচ্ছা, কোন সালের?
তেইশে এন্ডের গাড়ি আছে,
তেইশ সালের এন্ডের N one sixty, ninety nine thousand দাম রাখা হয়েছে, সেটা দিতে হবে না, কত দিতে হবে?
Ninety nine, এক লাখ পাঁচ দাম রাখা হয়েছিল, নাইনটি নাইনে ছাড়, সরাসরি ছাড়।
Ninety nine. আচ্ছা আচ্ছা আচ্ছা, ninety nine ninety nine, ওকে ওকে, দেখে নিন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো Apache আরটিআর ওয়ান সিক্সটি, উনিশ সালের।
দু হাজার উনিশ সালের গাড়ি,
ওকে,
এই গাড়িটার দাম হয়েছে পঞ্চাশ হাজার টাকা রাখা হয়েছে।
পঞ্চাশ। আচ্ছা দেখে নিন বন্ধুরা, পঞ্চাশ হাজার দেবেন। নেক্সট এফজেড এস ভার্সন থ্রি পরপর দুটো দুটো সেম দাম রাখছো?
দুটোই সেম দাম রাখবো।
ওকে, তাহলে আমি একবার বন্ধুদের দেখিয়ে দেবো। দুটো দুরকম কালারের আছে, দেখে নিন। একটা আছে ব্ল্যাকের মধ্যে, একটা রয়েছে ম্যাট ব্লু কালারের সাথে। দুখানা মডেলের আপনারা ডবল ডিস ডবল এবিএস পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, নাম্বারটাকেও দেখে নিন। গাড়ি একদম গুড কন্ডিশন। দাদা বিএস সিক্স এর একুশের গাড়ি নাকি কুড়ির গাড়ি?
হ্যাঁ, কুড়ির গাড়ি আছে, দুটো গাড়ি কুড়ির গাড়ি।
আচ্ছা আচ্ছা, কুড়ির গাড়ি। বলো বলো ডিটেলস, কুড়ির গাড়ি কি দামে রাখছো বলো?
ডিটেলস ষাট হাজার টাকা দাম রেখা রাখা হয়েছিল।
আচ্ছা
আজকে তোমার ভিডিও দেখে যে অনলাইনে বুক করবে তাদের জন্য সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দুটো গাড়ি দেওয়া হবে।
পঞ্চাশ করে?
একদম বারুইপুর বুকে কেউ দিতে পারবে না, পঞ্চাশ হাজার টাকা,
কি বলো দাদা, পঞ্চাশ? বিশ্বাস, এই দুটো পঞ্চাশ করে?
পঞ্চাশ করেই।
কি অবস্থা, কুড়ি সালের গাড়ি পঞ্চাশ করে?
হ্যাঁ, আজকেকার জন্য, আজকেকার জন্যে, আজকেকার জন্য ছাড়।
আচ্ছা
এরপরে কালকের হলে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
পঞ্চান্ন হয়ে যাবে। Okay, next Pulsar one twenty five, বাইশ সালের গাড়ি Pulsar one twenty five.
বাইশের গাড়ি আছে,
Okay
আজকেকার জন্য ছাড় রইলো পাঁচ হাজার টাকা, সরাসরি ডিসকাউন্ট করা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আজকেকার জন্য, না হলে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
আচ্ছা পঞ্চাশ।
পঞ্চাশ আজকেকার জন্য সরাসরি।
ওকে, দেখে নিন বন্ধুরা। Next Pulsar one twenty five,
এও বাইশের গাড়ি আছে।
এটাও বাইশের গাড়ি।
হুম,
আচ্ছা বিএস সিক্স,
না না, এটি একুশের গাড়ি আছে, সরি সরি, একুশ একুশ সালের গাড়ি আছে।
একুশ একুশ। আচ্ছা এটা একুশ আছে। আচ্ছা এটা মিস্টেক হয়ে গেছে, এটা একুশ, একুশ সালের গাড়ি।
এটা সরাসরি আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আটচল্লিশ, আটচল্লিশে সরাসরি পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, বিএস ফোর এর উপর থেকে বিএস সিক্স পর্যন্ত, এবং তেল হেলমেট ফ্রি, ইজিভাবে ফাইন্যান্স হয়ে যাবে।
যা গাড়ি আছে তেল
Next model
one fifty double
disc double A B S,
double disc double A B S
one fifty double disc double A B S, B S four model তো, বিএস সিক্স কোন সাল?
B S সিক্সের একুশ সালে
একুশ সালের মডেল। কি দামে রাখছো দাদা?
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা হয়েছে।
আচ্ছা
আজকে আর জন্যে সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে যে অনলাইনে বুক করবে পঞ্চাশ হাজার টাকা সরাসরি তার জন্য এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ হাজার, দারুণ গাড়ি। আচ্ছা নেক্সট,
দুটো গাড়ি আছে দু হাজার,
এই দুখানা গাড়ি, দুখানা গাড়ি একদম থাকবে।
হ্যাঁ দুখানা গাড়ি একদম থাকবে।
আচ্ছা ভালো করে দেখাবো। প্রথমে এখানে একটা টু টোয়েন্টি মডেল দেখছেন এবং এখানে একটা টু টোয়েন্টি দেখছেন, দুখানা গাড়ি same সেম মডেল সেম দাম রাখা হবে দু হাজার আঠেরো সালের করে।
দু হাজার আঠারো সালের গাড়ি আছে,
দেখে নিন দাদা দাম।
সাতচল্লিশ দাম রাখা হয়েছিল, সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা হলো,
আচ্ছা পঁয়তাল্লিশ। ওকে, যেটা ইচ্ছা নিয়ে যাবেন, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ গাড়িটা দেখে নিন, পঁয়তাল্লিশ করে পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে নেক্সট আবার একটা টু টোয়েন্টি,
দু হাজার একুশ সালের গাড়ি আছে,
একুশ সালের মডেল। আচ্ছা দু হাজার একুশ সালের মডেল, মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। একুশ সালে দেখে নিন। ওকে দাদা ডিটেলস।
ডিটেলস এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
বাড়ি কোনো কোনো ডিলার দিয়ে দেখ, দামের খেলা, দামের খেলা।
পঞ্চান্ন কোন সালের বলে দাদা?
একুশ সালের গাড়ি আছে,
একুশ সালের গাড়ি বন্ধুরা, বিএস সিক্স, পঞ্চান্ন হাজারে সরাসরি পেয়ে যাচ্ছেন, আর কি চাই।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ডিউক আপনাদের দেখাবো টু ফিফটি, ডিউক টু ফিফটি মডেলটাকে দেখে নিন দাদা। ডিউক টু ফিফটি গাড়িতে হেভি কন্ডিশন।
একদম টায়ারের মধ্যে এখন সুতো কাটেনি।
আচ্ছা,
উনিশের উনিশের এন্ডের গাড়ি আছে।
উনিশের এন্ডের।
হ্যাঁ, সরাসরি এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা। ওকে, ডিটেলস
ডিটেলস
বলে দিয়েছো,
বলে দিয়েছি তো, দু হাজার উনিশ সালের উনিশের এন্ডের গাড়ি আছে, এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে।
এক লাখ কুড়ি, উনিশের এন্ডের গাড়ি, তাই তো?
উনিশ এন্ডের ডুয়েল চ্যানেল এবিএস আছে,
ডুয়েল চ্যানেল এবিএস, আর কি চাই? Duke two fifty. Next Duke two hundred.
Two hundred উনিশের গাড়ি আছে,
ওকে,
মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দেওয়া হবে।
কি বলো দাদা?
বা কোনো ডিলার দিতে পারেন, পঁচাশি হাজার টাকা মাত্র দেওয়া হবে টু হান্ড্রেড গাড়ি। গাড়ির কন্ডিশনটা দেখান।
টু হান্ড্রেড দেখে নিন বন্ধুরা, পঁচাশি হাজারে টু হান্ড্রেড, আর কি চাইছেন? পঁচাশি দেবেন আর সরাসরি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। মডেলটা তো দেখেই বুঝতে পারছেন, অনলি পঁচাশি হাজার। ওকে দাদা, next next version three blue colour, কুড়ি সালের গাড়ি, বিএস সিক্স না ফোর?
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস বিএস ফোরের আছে।
বিএস ফোর। আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ি তো একদম ফ্রেশ, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, দেখে নিন দাদা। চমকানো দাম থাকবে তো নাকি?
চমকানো দাম, চমকানো দাম, একদম চমকানো দাম।
তাই নাকি? কি বলছো?
গাড়িটার দাম রাখা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই অফার,
হ্যাঁ, অফার এটা, ভ্যালেন্টাইন ডে বন্ধুরা নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, তার জন্য এই অফারটা ছাড়া হলো।
অনলি নব্বই হাজার টাকা দেবে, ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
নব্বই হাজার টাকা দেবে, ফাইন্যান্স অ্যাভেলেবল,
ওকে, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
ছ মাস ইঞ্জিন ওয়ান,
ওকে, আপনাদের দেখাবো Royal Enfield three fifty classic model, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। Royal Enfield three fifty classic, okay, মাত্র সতেরো হাজার চলা দাদা, সতেরো হাজার আটশো চল্লিশের মতো চলা।
সতেরো হাজার চলা আছে,
দেখে নিন বন্ধুরা, বেশি চলেনি, সতেরো হাজার Royal Enfield মানে বেশি চলা হয়নি।
বেশি চলা হয়নি।
ওকে, বিএস সিক্স না ফোর?
সিক্সে সিক্সে
বিএস সিক্স। ওকে, কোন সালের দাদা?
একুশের মিডিলের গাড়ি আছে,
একুশ সালের মিডিলের দিকের গাড়ি। আজকে কি মানে ফাটাফাটি দাম রাখবে তো, তাই নাকি?
ফাটাফাটি দাম। এই গাড়িটা এক পঞ্চান্ন দাম রাখা হয়েছিল, আজকের জন্যে এক পঁয়তাল্লিশ হাজার টাকায় ছাড়, একদম
আচ্ছা, এক পঁয়তাল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, এক পঁয়তাল্লিশ আপনারা বিএস সিক্স এর double disc double A B S model নিয়ে চলে যাচ্ছেন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা দারুণ ডিমান্ডিং মডেল। দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করব। প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রেজেডার street rally edition model.
stick rally,
গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন, স্ট্রিট র্যালি এডিশন।
এলইডি লাইটের সঙ্গে, এলইডি লাইটের সঙ্গে।
দেখে নিন বন্ধুরা, এলইডি হেডলাইটের সাথে। বিএস সিক্স এর কোন সালের দাদা?
এটা বাইশের এন্ডে আছে।
বাইশ সালের এন্ডের গাড়ি। আচ্ছা, বাইশ সালের এন্ডের গাড়িটা চমকানো দাম দাদা রাখো দেখি।
এটা চমকানো দাম পঁয়ষট্টি হাজার টাকা বন্ধুদের জন্য, পঁয়ষট্টি, হ্যাঁ বাইশের
পঁয়ষট্টি, বাইশ সালের এন্ডের। সরাসরি বন্ধুরা পঁয়ষট্টি দেবেন। দেখে নিন বন্ধুরা, বাইশ সালের এন্ডের মডেল, বুঝতে পারছেন, তেইশের দিকের গাড়ি।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট মডেল আমাদের দেখাবো এনটর্ক, পরপর দুখানা রয়েছে। এনটর্ক প্রথম মডেল যেটা রয়েছে ব্লু কালারের মধ্যে সুপার সোলজার এডিশন।
সুপার সোলজার এডিশন ডিসের সাথে,
এটা ডিসের সঙ্গে, এটা বাইশে এন্ডের গাড়ি আছে, এটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
বাইশের এন্ডের বাইশের এন্ডের দিকের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন?
হুম
নেক্সট আমরা দেখাবো এনটর্ক রেস এডিশন, একুশ সালের B S six race edition.
একুশ একুশ সালের গাড়ি আছে।
Okay, দেখে নিন বন্ধুরা, দারুণ গাড়ি, দারুণ দারুণ। ওকে দাদা, ডিটেলস।
ডিটেলস এটা পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা আজকের জন্য, ষাট নয় পঁয়ষট্টি নয় পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন সরাসরি।
একুশের গাড়ি পঞ্চান্ন, ওকে পঞ্চান্ন, সরাসরি পঞ্চান্ন, একুশ সালের মডেল বন্ধুরা পঞ্চান্ন। মনস্টার এডিশন রেজেডার, দেখে নিন বন্ধুরা, মনস্টার এডিশন বাইশ সালের মনস্টার এডিশন রেজেডার বাইশ সালের গাড়ি, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
বাইশের গাড়ি, বাইশের। হুম
দেখে নিন, খুব ভালো কন্ডিশন। একবার হলেও আপনারা শোরুমে না ভিজিট করে গাড়িগুলো যদি টেস্ট ড্রাইভ নেন তো বুঝতে পারবেন না যে গাড়ির কন্ডিশন।
গাড়িটা অবশ্যই, গাড়িটা ষাট হাজার টাকা দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য আজকে আর অফারের জন্য।
অবশ্যই। আচ্ছা,
সরাসরি আজকের যে অনলাইনে বুক করবে তাদের জন্য তিন হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট, না হলে ষাট হাজার টাকা।
হ্যাঁ, ওকে, তো বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা ফিফটি সেভেনে পেয়ে যাবেন, অনলাইনে বুকিং করুন, ঝটাপট বুকিং করে নিন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্রাজিয়া, একুশের গ্রাজিয়া, দেখে নিন।
একুশে একুশের গাড়ি আছে, ডিএক্স সিক্সের
এটা কিন্তু হেডলাইটটা রয়েছে সম্পূর্ণ এলইডি হেডলাইট, দেখে নিন,
সিক্সের গাড়ি আছে।
বিএস সিক্স। ওকে,
এই গাড়িটার দাম হয়েছে সরাসরি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সরাসরি সরাসরি পঞ্চাশ, ওকে, সরাসরি পঞ্চাশ হাজার বন্ধুরা দেবেন, দেখে নিন। আচ্ছা, ম্যাস্ট্রো এইচ মডেল রয়েছে, আঠারো সালের গাড়ি ম্যাস্ট্রো এইচ, সরাসরি আঠাশ, টোয়েন্টি এইট থাউজেন্ড বন্ধুরা দেখে নিন, আঠাশ হাজার, টোয়েন্টি এইট থাউজেন্ড।
এটা আঠারো গাড়ি আছে, আঠাশ হাজার টাকা দাম আছে মাত্র, আঠাশ হাজার টাকা দাম আছে। রেড কালারের সঙ্গে পাবেন।
আপনাদের অ্যাক্টিভা দেখাবো, দেখে নিন, আঠারো সালের বিএস ফোর, ওকে,
আঠারো গাড়ি আছে, ডিএস ফোর এর গাড়ি আছে, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা,
সরাসরি thirty two thousand.
Thirty two.
ওকে, দেখে নিন বন্ধুরা, বত্রিশ দেবেন। আচ্ছা, নেক্সট মডেল দাদা রয়েছে গ্রাজিয়া এবং কমপ্লিট গার্ডের সাথে, দেখে নিন বন্ধুরা, Grazia B S four.
গ্রাজিয়া ডিএস ফোর এর কুড়ি, B S four কুড়ি কুড়ির মিডিলের গাড়ি আছে।
Okay, গাড়ি একদম ফ্রেশ, কুড়ির মিডিলের গাড়ি,
গাড়িটার দাম হয়েছে সাতচল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ। ওকে, সাতচল্লিশ হাজার টাকা বন্ধুরা। এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা আসুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, ইজি ভাবে ফাইন্যান্স করে দেওয়া হবে। দাদা কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে আনুমানিক?
কুড়ি হাজার পঁচিশ হাজার মধ্যে মোটামুটি পেয়ে যাবেন।
আনলে আনলে মোটামুটি ভালো ভালো স্কুটার নিয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ ভালো ভালো, পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে একদম বাড়িতে চলে যাবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, রয়েছে এখানে Pulsar টু টোয়েন্টি, গাড়ি তো একদম দাদা ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ।
টু টোয়েন্টি ফেস
দাদা কি দামের মধ্যে রাখছো আর কোন সাল?
উনিশের গাড়ি আছে,
উনিশের বিএস ফোর। আচ্ছা
বাহান্ন হাজার টাকা বন্ধুদের জন্য দাম রেখেছি।
আচ্ছা
আপনার ভিডিও দেখে কেউ যদি অনলাইনে দু ঘন্টার মধ্যে বুক করে পঞ্চাশ হাজার টাকায় গাড়ি দেওয়া হবে, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চাশ দেবেন, এই মডেলটা নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের যেটা দেখাবো রয়েছে এখানে Pulsar রেড কালারের মধ্যে, সামনে ডিজও রয়েছে।
গাড়ি একদম খুব ভালো ইঞ্জিন আছে, গুড কন্ডিশনে, কোনো ভাঙাচোরা কিছু নেই।
আচ্ছা ওকে
গাড়িটা শুধু ব্যাটারিটার বসে আছে।
ওকে,
গাড়িটা আঠারো হাজার টাকা দাম দেওয়া আছে।
অনলি আঠারো হাজার টাকার Pulsar, দু হাজার তেরোর গাড়ি।
দু হাজার তেরোর গাড়ি, দু হাজার তেরোর গাড়ি কমপ্লিট পাবে, কমপ্লিট, কাগজ ছাড়া কোনো, একদম একদম।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কাগজপত্র গুড কন্ডিশন, কমপ্লিট এবং ইঞ্জিন গুড কন্ডিশনে। ওকে, দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি আপনারা কাগজ কমপ্লিট পেয়ে যাবেন, ছ মাসের গ্যারান্টি।
এই গাড়ির ক্ষেত্রে এই গাড়ির ক্ষেত্রেও ছ মাসের গ্যারান্টি দেওয়া হবে, ইঞ্জিনে ওয়ারেন্টি।
ওকে দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল।
দাদা নেক্সট মডেল তো হেভি হেভি কালেকশন রেখেছে আজকের এখানে।
একদম।
জাভার মডেল রয়েছে N S one twenty five, আপনারা এস ভার্সন পেয়ে যাচ্ছেন, আর এস টু হান্ড্রেড এবং এখানে সুজুকি জিক্সার এস এফ।
এটা সিক্সটি আছে,
তো প্রথম মডেল আপনাদের দেখাবো জাভা মডেলটাকে দেখে নিন দাদা, এটা forty two
হ্যাঁ স্যার forty, এটা ক্লাসিক মডেল আছে, Jawa classic.
classic Jawa classic model বন্ধুরা, ভালো করে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা, গাড়ি একদম গুড কন্ডিশন। দাদা কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
এইটটি ফাইভ দাম রাখা হয়েছে।
এইটটি ফাইভ, আচ্ছা
সরাসরি আপনার ভিডিও দেখে যারা ফোন করবে এবং সারপ্রাইজ করবে তাদের জন্য দাম হয়েছে এইটটি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এইটটি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
মা একদম।
ওকে দেখে নিন বন্ধুরা, এইটটিতে আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো কোথায় আসতে হবে দাদা?
Maa tara auto, Baruipur Katakhal bazar, একুশে একুশে গাড়ি আছে,
কোন সালের গাড়ি ছিল দাদা? একুশের গাড়ি। ওকে নেক্সট আপনাদের দেখাবো Pulsar N S one twenty five, sorry one sixty.
one sixty double
দেখে নিন বন্ধুরা, one sixty double ডিসের গাড়ি, tyre condition good কন্ডিশনের সাথে পেয়ে যাবেন।
double disc dual channel A B S, তেইশে এন্ডের গাড়ি আছে।
দেখে নিন বন্ধুরা, তেইশ সালের এন্ডের মডেল, বুঝতে পারছেন? তেইশ সালের এন্ডের মডেল। দাদা কি দামে রাখতে চলেছো?
গাড়িটা মাত্র ছ হাজার কিলোমিটার চলেছে, গাড়িটার দাম রয়েছে এইটটি সেভেন, এক হাজার টাকার ছাড়, Eighty six.
এইটি সেভেন, এক হাজার টাকা ছাড়। Okay eighty six. Next model আপনাদের দেখাবো R one five version S, R one five version S, সতেরো সালের গাড়ি।
সতেরো গাড়ি আছে, সতেরো সালের গাড়ি আছে।
ওকে
এই গাড়িটার দাম রয়েছে forty two, forty two, সতেরো সালের গাড়ি।
forty two, okay forty two S version মডেলটা দেখেই তো বুঝতেই পারছেন বন্ধুরা, ফর্টি টু। নেক্সট আপনাদের দেখাবো আর এস টু হান্ড্রেড, গাড়ির কালার দেখে নিন বন্ধুরা, স্টিকার গ্রাফিক্স করানো হয়েছে হয়েছে মডেলটার মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন বন্ধুরা কালার গ্রাফিক্স, আপনারা এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন, ডবল ডিস ডবল এবিএস। দাদা আর এস টু হান্ড্রেড চমকানো দাম দেবে আজকে নাকি?
আর এই চমকানো দাম দেবো পঞ্চান্ন হাজার টাকা পাবে, ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি, ষোলোর মিডিলের গাড়ি রয়েছে, পঞ্চান্ন হাজার টাকা,
কি দাম একবার শুনে নেবো। কি বলো দাদা? পঞ্চান্ন হাজারে আর এস টু হান্ড্রেড বন্ধুরা, সরাসরি পঞ্চান্ন দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন।
তাও এবিএস আছে।
ওকে দাদা নেক্সট
এটা বাইশ সালের গাড়ি আছে,
সুজুকি জিক্সার এস এ বাইশের এবিএস গাড়ি। আচ্ছা
গাড়িটা মাত্র দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা আজকের জন্য ছাড়, বাইশের গাড়ি সরাসরি পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন, সরাসরি পঞ্চান্ন। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি পঞ্চান্ন দেবেন, গাড়িটা বাড়িতে নিয়ে চলে যাবেন, দারুণ কন্ডিশনের গাড়ি। তো দাদা আমরা এখানে যে মডেলগুলো দেখলাম, আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও, মা তারা অটোতে যারা আসবে তারা ফাইন্যান্স মোটামুটি কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করবে?
Forty percent available, forty percent হয়ে যাবে।
forty percent, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে forty percent down payment করলে হয়ে যাচ্ছে। দাদা তাহলে কোথায় আসবে আরেকবার জানিয়ে দাও ডিটেলস।
Maa tara auto, Baruipur Katakhal bazar,
আচ্ছা দাদা এখানে গাড়ি ফাইন্যান্স তো হয়ে যাচ্ছে, এখানে গাড়ি চেঞ্জ এক্সচেঞ্জ সেল সব রকম ব্যবস্থা হয়ে যাবে।
সব রকম সব রকম ব্যবস্থা, সেল এক্সচেঞ্জ সব।
ওকে দাদা ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্টস আনবে আর কি কি কোম্পানি অ্যাভেলেবেল?
ভোটার, আধার, প্যান, ব্যাংকের বইয়ের জেরক্স, আর যেন বন্ধুদের বলে রাখা দরকার যেন আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে এবং ইলেকট্রিক বিল।
আচ্ছা ওকে লিঙ্ক করা থাকে ওকে তো আপনারা তাহলে সরাসরি আপনারা ভিজিট করুন মা তারা অটোতে, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। তো দাদা তাহলে এখানে ভিডিও আমরা এন্ড করলাম। Okay thank you.